নমস্কার, আমি পূর্ণিমা। আমার লেখা কবিতা কি নামে ডাকি। ভালোবাসা এক সুরম্য অনুভূতি শব্দ মাত্র, যার নেই কোনো সঠিক সংজ্ঞা। কখনো স্বার্থ, কখনো আবেগ, দুঃখের প্রলেপ কখনো বা হয়, নয়তোবা সময়ের আদর্শ আজ্ঞা। অযাচিত ভালোবাসা কিংবা সঠিক আশা টেনে টুনে টানা পড়েন অবাঞ্ছিত কিছু, ঢুকে পড়ে মাঝখানে, দোলা চলে খান খান। ভাষাহীন গুটিকতক আবদারের ভাষা, প্রকৃত রূপ সে নয় এ মোটে ভালোবাসা। রূপ, রস, গন্ধ, স্পর্শেরা মিলে মিশে একাকার, তবু ভালোবাসা অধরাই থাকে। আসলে নকলে বোঝা ভারী দায়, কৃত্রিম আবেগ ভুলতে মন তবু চায়। নিশীথে সঙ্গোপনে শুধু একান্তের ফাঁকে কোনোদিন যদি খুঁজে পাই।